সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? শুভ রাখি বন্ধন বা যেটাকে বলা হয় হ্যাপি রক্ষাবন্ধন। তো আজকে আমাদের রক্ষাবন্ধনে আজকে পিসিআরে আমাদের এসেছিলো, তো সেখানে একটা ছোটো আমি ক্লিপ নিয়েছি, সেটা আমি এই ভিডিওটা অ্যাড করে দেবো। তো একটা পিসি আছে, ছোটো পিসি আছে বাড়িতে। তো এবারে এখন আমরা খাওয়া দাওয়া করবো। সকাল থেকে সেরকমভাবে vlog আমার করা হয়নি, আর আমার মুখটা আলাদা রকম দেখতে লাগবে, একটু কালো কালো লাগবে, কারণ দু তিন দিন ধরে আমি জল ঢালতে গিয়েছিলাম, তো সেই জন্য আমার প্রচুর ট্যানিং হয়েছে। তো ওসব বাদ দাও, আমাকে ইগনোর করো আর vlogটা দেখতে থাকো। vlogটা আমি জানি এই vlogটার কোনো ছিঁড়ি ছাড়া হবে না, কারণ এই vlogটা মানে একটু ক্লিপ এখানে নিয়েছি, একটু ক্লিপ সেখানে নিয়েছি, এরকম করে করে vlogটা করছি। কী টাইপের ভ্লগার ভাই আমি। তো ঠিক আছে, যেমন করি করি, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করবে তোমাদের যদি ভালো লাগে। আর খাওয়া দাওয়া এখন হচ্ছে, তো আমি ভাবলাম যে চলো এই সময় একটা আমি মানে একটু ক্যাপচার করে নিই, না হলে তোমার vlogটাই আর কী দেখবে তোমরা। সো গাইজ দেখো, এখানে আমার পাপাকে আমার দু পিসি রাখি বাঁধতে এসেছিলো। তো যেটা এখন রাখি বাঁধছে সে এখন সে হচ্ছে যে বড় পিসি, যেটা ব্লু কালারের শাড়ি পরেছে, আর যে ওই ইয়েলো টাইপের একটু শাড়ি পরেছে ব্রাউন আর ইয়েলোতে, ওটা আমার ছোটো পিসি। তো দুজনেই এসেছিলো আজকে রাখি বাঁধতে। বড় পিসি প্রথমে রাখি বাঁধছে আর তারপরে ছোটো পিসি রাখি বাঁধবে। তো আজকে আজকে তো এইখানটাই শুধু ক্লিপ নিয়েছি। আমি আমার দাদুকে রাখি বেঁধে এসেছিলাম, তো সেটার আমি ক্যামেরা নিয়ে যেতে ভুলে গেছি। আর বাড়িতে আমরা যে নিজেরা একে অপরকে বাঁধাবাঁধি করেছি সেটাও আমি মানে ক্লিপ নিতে ভুলে গেছি। আসলে কী হয় বলো তো, বাড়িতে আত্মীয় আসলে না কী যে করবো, কখন কীটা করবো আমি কিছু খুঁজে পাই না, আমার মাথা থেকে সব বেরিয়ে যায়। তো একটু আলাদা রকমই ভ্লগার আমি, মানে এমন ভ্লগার যে আমার কিছু মনেই থাকে না। তো কী আর vlog করবো, আমি তো আগেই বললাম। তো দেখো এখানে দুজনে রাখি বাঁধা বাঁধাবাঁধি করে তারপর মিষ্টি খাওয়া খাই করছে, কে কোনটা খাবে না খাবে ঠিক করছে। তো যেটা হয় ব্রাদার সিস্টার মোমেন্ট। তারপরে এখানে রাখি টাখি বাঁধা হয়ে যাচ্ছে। আমি বেঁধেছি, মানে আমি পাপাকে মামিকে, আমার বড় পিসি চলে গিয়েছিলো তো তাকে মানে তাড়াতাড়ি করে বাঁধা হয়নি, ছোটো পিসিকে, পিসোমশাইকে, আর হচ্ছে আমার দাদু দিদাকে, আমার বাড়িতে একটা পাখি আছে আমার সোনি, তাকেও বেঁধেছি। আর আরও দুজন আছে আমার ছোটো ছোটো দুটো পুতুল। আমি হ্যাঁ আমার বয়স বেশি কিন্তু আমি এখনও পুতুল নিয়ে খেলা করতে ভালোবাসি, মানে আমার এখনও পুতুল প্রচুর ভালো লাগে, আমি এখনও টম অ্যান্ড জেরি দেখি, তো I am that kind of person. তো লাস্টে এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো মানে কি বলবো, আজকে তো পূর্ণিমা, তেমন কিছু মানে অন্য কিছু খাওয়া যাবে না, মানে মাছ হয়েছিল আর তরকারি টরকারি যেমন যা খাওয়া দাওয়ার হয় আর কি। তো সবারই শরীর খুব একটা ভালো থাকেনি, তো সেরকম করে তেমন কিছু খুব একটা স্পেশাল নয়, মানে মিডিয়াম যেমন বাড়িতে খাওয়া হয় সেরকমই বাড়ির লোকেরা বাড়ি মানে কি বলবো পিসি পিসেমশাই তো বাড়িরই লোক, তো ওরকম করে খাওয়া হয়েছে। আর যদি vlogটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Till then tata, bye bye.